আমাদের কাছে একটা দর্শক জানতে চেয়েছিল যে ডিভোর্সের কারণটা কি? 70% ডিভোর্স হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে সেক্সুয়াল ইন্টারকোর্স বা যৌন মিলনের ব্যর্থতা, অক্ষমতার কারণে। তাহলে এই সেক্সুয়াল যে ইন্টারকোর্সের কারণে যে ডিভোর্স হয়ে যাচ্ছে, তো এর পেছনে আরও কতগুলো কারণ রয়েছে। পুরুষের অতিরিক্ত মাস্টারবেশন, পর্নোগ্রাফি অ্যাডিকশন, লিঙ্গের আকার আকৃতিতে কিছুটা সমস্যা দেখা দেয়, প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এগুলো যখন ডেভেলপ করে তখন আমরা দেখি যে ডিভোর্স হয়ে যাচ্ছে। স্ত্রীর ব্যাপক চাহিদা রয়েছে, পুরুষের চাহিদা নাই। আবার পুরুষের অতিরিক্ত চাহিদা, নারীর চাহিদা নাই। নারীদের একটা সমস্যা হয়, ভ্যাজাইনিমাস একটা প্রবলেম হয়, যোনিটা খুব বেশি টাইট হয়ে থাকে, সংকুচিত হয়ে থাকে, পুরুষরা মিলন করতে ব্যর্থ হয়। আর পুরুষের নতুন অবস্থায় যে রোগটা হয় পারফরমেন্স অ্যাংজাইটি, মানে আগে সে ঠিক ছিল, বিয়ের পর পরে বাসর রাতে তার লিঙ্গটা নরম হয়ে গেছে। কখনো কখনো পুরুষ ভুল করে বন্ধুর উৎসাহের কারণে সে ওয়ান টাইম বা ফার্মাসি থেকে ওষুধ খেয়ে হিরো সেজে মিলন করে, পরবর্তীতে আবার সে জিরো হয়ে যায়। কবিরাজের কাছ থেকে হালু খেয়ে মিলন করলেও কিছুদিন পরে সেটা আর লাস্টিং করে না। এই সমস্ত কারণগুলো একটা ডিভোর্সের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এছাড়াও কিছু ফ্যামিলিয়াল ব্যাকগ্রাউন্ডের ইতিহাস আছে, শ্বশুর শাশুড়ির ঝামেলা হয়, দুই পরিবারের বনিবনা হয় না, এবং নারীদের পূর্ব কিছু রিলেশনশিপ থাকে, পুরুষেরও রিলেশনশিপ থাকে, শাশুড়িদের অত্যাচার দুই পরিবারের পক্ষ থেকে কারণে ডিভোর্স হয়ে যায়। তো এই সমস্যাগুলোকে আমরা ফাইন্ড আউট করে যখন দেখবো এটা দ্রুত বীর্যপাত কিনা, ইরেকটাইল ডিসফাংশন কিনা, সাইকোলজিক্যালি কোনো প্রবলেম কিনা, দুই পক্ষের সমস্যা থাকে, তো সব থেকে ভয়াবহ আকার ধারণ করে যে সেক্সুয়াল প্রবলেম। কারণ অনেক সময় নারীদের যদি অতীতকালের কোনো সমস্যা থেকেও থাকে, যদি কোনো পুরুষ সক্ষমতা অর্জন করে নারীকে সন্তুষ্ট করতে পারে, দেখা যাচ্ছে যে সে অনেক কিছু যৌন সুখ বা তৃপ্তি স্যাটিসফ্যাকশনের কারণে সংসারটাকে কন্টিনিউ করছে, এরকম হাজার হাজার রেকর্ড প্রমাণ রয়েছে। তো এখন যদি ডিভোর্স হয়ে যায় বা হতে যাচ্ছে, আপনার একটা ডিভোর্স হয়েছে, আপনি কি আবার কি একই ভুল করবেন? তো আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, আপনি প্রিমেচুর ইজাকুলেশন আছে, ইরেকটাইল ডিসফাংশন আছে, আগ্রহ শক্তি আসে না, লিঙ্গের আকার আকৃতি নিয়ে বিশাল দুশ্চিন্তায় আসছেন, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা করতে হবে। কী চিকিৎসা করবেন? আপনাকে আগে স্ক্রিনিং করতে হবে যে আপনি মেডিকেলি আপনি ফিট আছেন কিনা, রক্তে কোনো হরমোনাল লেভেল, যেমন প্রোল্যাকটিন হরমোনটা বেড়ে যেতে পারে, টেস্টোস্টেরন হরমোনটা কমে যেতে পারে, থাইরয়েড হরমোনের প্রবলেম থাকতে পারে, এছাড়াও আপনার ভিটামিন ডি লেভেল কমে যেতে পারে। এই সমস্ত ছোট ছোট প্রবলেমগুলো যদি ফাইন্ড আউট করে সঠিক সুচিকিৎসা নেওয়া যায়, তাহলে আপনি এটা থেকে কামব্যাক করতে পারবেন। এবং ডক্টরের সাথে খোলামেলা আলোচনা করতে হবে। বর্তমানে পিশট থেরাপিটা খুবই প্রচলিত জনপ্রিয় একটা পদ্ধতি। এটা ঠিক মতো সেশনগুলো নিলে আপনার কনফিডেন্স, আত্মবিশ্বাসটা গ্রো করবে। আমাদের কিছু কাউন্সিলিংয়ের জন্য বই রয়েছে, ডক্টরস রয়েছে, যারা এক্সপার্ট রয়েছে, তাদের কাছ থেকে আপনি কাউন্সিলিং সেশনটা নিতে পারেন, যেটাকে আমরা বলি সিবিটি থেরাপি। অনেক সময় আপনি সব কিছু ঠিক আছে, বাট আপনি সঠিক নিয়ম জানেন না, সঠিক নিয়মে ওষুধ খেতে পারেন না, কেগেল এক্সারসাইজ করতে জানেন না বা বুঝতে পারছেন না, করলে ওটা ছেড়ে দিচ্ছেন, উৎসাহ পাচ্ছেন না, আজকে খাবারটা মেনটেন করছেন, কালকে মেনটেন করতে পারছেন না। আপনি কাছাকাছি রয়েছেন, একটু চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যেতে পারতেন। এই বিষয়গুলোকে ভুল বোঝাবুঝি দূর অবসান করার জন্য টেস্টোলাইফ হসপিটাল আমরা এটা আমাদের এক ঝাঁক তরুণ চিকিৎসক দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সবসময় আপনার পাশে আছি। আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।